অবশ্যই উনি তো খারাপ, আমি বলবো উনি ক্যারেক্টারলেস, বিশ্বের সবচেয়ে লুচ্চা, বিশ্ব লুচ্চা উনি। তো লুচ্চার কাছে তোরা কেন আসছস? তোরা মেয়েরা তো হিরো আলমকে তো আজকে দেখোস না, অনেক আগে থেকে দেখছোস। তো তুই এত ভার্জিন মানুষ, হিরো আলমের কাছে কেন আসছিস? আমার প্রশ্ন, তুই এত ইনটেক পার্সন, তাহলে হিরো আলমের কাছে কেন আসা হলো? হিরো আলম তো ভার্জিন না, হিরো আলম তো লুচ্চা, বিশ্ব লুচ্চা, হিরো আলম অনেক খারাপ। তোরা এত ভালো, তোদের তো হিরো আলমের কাছে আসাই উচিত ছিল না।
আমি তো অল টাইম কি শুরু থেকে মনে করেন যখন কাজ করি সাধারণভাবে চলাফেরা করি, যে এই যে খারাপ মাইন্ডে তাকে একটা আশ্রয় দিই না।
পানি খাবে,
তো আমি চাই না একটা মেয়ে এক লাগে তো কষ্ট পাক, সে আমাকে ধরে একটা ভিডিও করছে করুক গায়, কিন্তু এটা যে মনে করে আমি ফ্রি মাইন্ডে তাকে ছেড়ে দিয়েছে আমাকে, এটা অনেকে বোঝতে পারেনি।
পানি এই ম্যাম,
কিন্তু আপনারা দেখবেন আমি গান চলাকালীন একটা মেয়েকে আমি এই রুকে টানে ধরে ডাক দিছি কিনা, হ্যাঁ এটা হ্যাঁ এইরকম করে টানছি কিনা, শুটিং চলাকালীন কি গান করে এরকম কাউকে টানে ধরে কোনো কাজ করছে কিনা।
এই যে টানাটানি করছেন এটা আমার ওনারা পারমিশন দিয়ে ছাড়বে।
তো অনেকে অনেক রকম কথা বলে, গানের টাইমে মেয়েরাই কিন্তু টান মেরে তাদের কাছে নেয়, দেখবেন ফলো করে তারাই টান মেরে আমার কাছে থাম করে থাম মেরে প্রথমে ছোঁয়া মানে থাম করে এই জায়গায় থাম করে সামনে গান করতে করতে করে একদম চুমো ধরো, ও ধরে ধরে আমার চুমো ধরে থাম করে এই জায়গাতে ছোঁয়া মানে। তারপরে আমরা গেল কি আমার জন্মদিনের জন্য উত্তর একটা রেস্টুরেন্টে আমরা কেক কাটতে গেলাম, ওই জায়গা করছে কি ওই নাচতে থাম করে কোলে তুলছে, আমি জানি না কোলে তুলতে পারলে আমি তো পরে বললাম হয়তো তাও কন্ট্রোল করলাম না দেখে, সেটা গেল। তারপরে মানুষের মধ্যে আবার ধাম ধাম করে তিন তিন চারটে চুমো মারছে দেখবেন গানের সাথে। তা আমরা এটা আর কি করবো বলেন তো? আবার উনি আবার এখন এখন বলতেছে যে হিরো আলম সমাজে অশ্লীলতা শুরু করছে। আরে চুমোটা তো তুই স্টার্ট করে গেলি, শুরুটা করলি তুই, ঠিক আছে? তো এই জন্যে আমার কথা, তোমরা যে যারা আমাকে বদনাম বলে, এই বদনামগুলো মেয়েরা কিছু ছড়াইতেছে, তাদের ভালো করতেছে, এবং কিছু আমাদের ইউটিউবাররা সেটা করছে কি আবার সুযোগটা নিয়েছে। তাই তারা সুযোগটা নিয়েছে, তাদের মনে করেন এমন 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 জায়গায় তারা ফোনটা ধরে যে অশ্লীলতা আরও সেই জায়গায় বেশি করে। তারা ইচ্ছে করলে তারা কিন্তু আমরাও ধরুন শুটিং এর চলাকালে কি দুষ্টুমি ফাজলের টাইমে আমরা তো একটা ইচ্ছে করলে এড়িয়ে যেতে পারি, কিন্তু কিন্তু আমরা ইউটিউবার সেটা না করে সেটা আবার করছে কি স্লো মোশন করে, তারপরে আমরা করছে কেমন এআই দিয়ে আর আমি ঠোঁটের সাথে লিপ লাগে, মানে মুখ তো লাভলির সাথে ঠেকা নেই না, লাভলি ঠোঁটের মধ্যে ঢুকে গেছে এআই দিয়ে, মানে ঠিক আছে। কয়টা ভিডিও দেখলাম একসাথে ঢুকে গেছে সব মানুষের সাথে, সব মেয়ের সাথে, এমন কোনো মেয়ে নাই তার সাথে আমার লিপ কিস নেই এখন দেখেন এআই দিয়ে বানাইছে।
বর্তমানে আমার সাথে বেশি।
এই হলো ঘটনা। তো যাই হোক, আপনারা বলছেন আমি তো নিজেকে সংযত করে আরো যাতে ভালো কাজ করতে পারি এবং মেয়েগুলো যাতে আরো কোয়ালিটিফুল আনে, কোয়ালিটিফুল যাতে কাজকর্ম ভালো করে এই ধরনের। কারণ অনেকেই আমার কাছে আসে তারা ভাইরাল হওয়ার জন্য। এই যে সোয়ামণিটা
এইটা এইটা আপনাকে আমি শুরু থেকেই বলছি যে যতগুলো আপনার কাছে মেয়েরা আসে সবগুলো হচ্ছে আপনাকে ইউজ করতে আসে, ভাইরাল হওয়ার ধান্দা তাদের ইন্টেনশন, আর কিছুই না। ইভেন আমি এটাও বলছি যে সোয়ামনিকে নিয়ে আপনি খুব শীঘ্রই একটা কট খাবেন, এবং আমরা এটা রাসেল ভাই সহ আমরা এটা বলছি, ওনাকে অনেক বুঝাইছি, কিন্তু উনি আসলে কি এই মানুষটার মধ্যে আসলে প্যাঁচগুজ জিনিসটা নাই, সহজ সরল মানুষ সবকিছু ইজি ভাবে নিচ্ছে যে আপনি খুব শীঘ্রই একটা ধরা খাবেন, খুব শীঘ্রই। এটা বলছে, এটাই আজকে হচ্ছে। অবশ্যই উনি তো খারাপ, আমি বলবো উনি ক্যারেক্টারলেস, বিশ্বের সবচেয়ে লুচ্চা, বিশ্ব লুচ্চা উনি। তো লুচ্চার কাছে তোরা কেন আসছোস? তোরা মেয়েরা তো হিরো আলমকে তো আজকে দেখোস না, অনেক আগে থেকে দেখছোস। তো তুই এত ভার্জিন মানুষ হিরো আলমের কাছে কেন আসছিস? আমার প্রশ্ন, তুই এত ইনটেক পার্সন, তাহলে হিরো আলমের কাছে কেন আসা হলো? হিরো আলম তো ভার্জিন না, হিরো আলম তো লুচ্চা, বিশ্ব লুচ্চা। হিরো আলম অনেক খারাপ। তোরা এত ভালো, তোদের তো হিরো আলমের কাছে আসাই উচিত ছিল না। তোরা তো থাকবি ঘরের মধ্যে থাকবি, ইয়ে করবি। ওই যে ওর ভিডিও আমি দেখতেছি, ওই যে যেহেতু সোয়ামনি যে বলছে যে হচ্ছে হিরো আলম লুচ্চা এটা সেটা, আপনারা ওর ভিডিও রিলসে গিয়ে দেখবেন ও কি যে নাড়ানাড়ি করে ভিডিও করতেছে, অ্যাভেলেবল আছে। তো একটা ভালো মেয়ে এগুলো করে ভিডিও বানায় টোটালি, মানে কি বলবো,
দেখেন এখন পর্যন্ত দেখেন খারাপ লোকের, দেখেন খারাপ লোকে কি করছে এখন পর্যন্ত দেখেন আমার ছবিটা ব্যবহার করতেছে। খারাপ লোকের ছবি কেন ব্যবহার হয়? যে লোকে কয় কয় হ্যাঁ কয় আমি তাকে না তার সাথে কোনো কাজই করবো না, আবার উই আবার মানে কর্মা আর উনি বলে কাজের জন্য বলতেছে, উই বলতেছে। এখন পর্যন্ত যে লোকটা ভালো নয় সেই লোকটা কেন ব্যবহার করবে? খারাপ লোক কেন বলবে? আমি যে লোকটা ভালো না, তার মানে কি জানেন, সে হিরো আলমের ছবি নাম গালি দিয়ে ব্যবহার করে টাইম লাইনে থাকতে চায়, তাকে আমরা কাজে না ডাকার কারণে।
এটা ওর ধান্দাই হচ্ছে ভাইরাল হওয়ার ইন্টেনশন।
কারণ তাকে কাজে ডাকার জন্য তার বয়ফ্রেন্ড, তার তার যার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, সে আমাকে বারবার মনে করতে এখন বলতেছে এখন নাকি আমার বিয়ে হবে না, এ তোর আমার জন্য নাকি তার বিয়েই হবে না, তোর বিয়ে হওয়ার না জন্য তো আমরা দিয়ে রাখছি, তো তোর বয়ফ্রেন্ডের কাছে চলে যা, ঠিক আছে।
বিয়ে না হলে বিয়ে আপনি করেন।
এ হলো ঘটনা। আমি তো এটাই ঘোষণাই দিলাম যে আমি নাকি তার বিয়ে ভেঙেছে। তো আমি তো আর বিয়ে ভাঙার আগে তো তার মনে আইছে বিয়ে, তো উনি যে আজকে নিজে ভাঙে তার তো উনি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি তাহলে ভদ্রভাবে কাজ করবে না। প্রথম দিনে পরে তুমি আমাকে জোরে ধরে সুমোটামি করে দেওয়া অস্থির করার অবস্থা শুরু করতে, সেই দিন তো প্রথম দিন তো ভাইরাল হয়ে গেছে আসে। এর জন্য আমি বিয়ে ভেঙেছে, ওর বিয়ে উনি ভেঙেছে। ওর কথা আমার বিয়েতে আমি মিডিয়ার নায়িকা হবি গায়িকা পরে এটা স্বপ্ন, এতে যা খুশি করা হয়েছে সবার সাথে কাজ করবে। আমি তো আমি কিন্তু কোনোদিন বলিনি যে তুমি, আমি আমি কিন্তু এর আগেও বলেছি আমার একটা মেয়ে বাধা নাই যে শুধু আর হিরো আলমের কাছে কাজ করবি, সবার কাছে কাজ করবি। আমি তিরিশটা মেয়ের মধ্যে পাঁচটা মেয়ে আমার কাছে ডিউটি হিসেবে রাখবো, আর পঁচিশটা আমার আপ ডাউন করবে, আমি বলে দিতেছে।
সোয়ামনি যখন আসছিল কই আমরাও তো ছিলাম, আমিও ছিলাম তো। যারা যারা রিপোর্টার আছে হচ্ছে ইয়েরা ইউটিউবার রিপোর্টাররা যারা আছেন সবাই কিন্তু দেখেছেন যেখানে আমিও ছিলাম।
হ্যাঁ প্রথম তুমি ছিল।
কই আমি তো শুরু থেকে আমিও তো ভাইরাল হতে পারতাম, কিন্তু ও জানে যে যত ঘষা দিবে তত ভাইরাল হবে, ওইটা জানে, জেনে বুঝে ওই সোয়ামনি ঘষা দিচ্ছে। নাহলে সেখানে তো আমি যদি জানতাম না ঘষা দিলেই আমি হচ্ছে ভাইরাল হয়ে যাব, ভালো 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 ভিউ হবে, তাহলে তো আমিও তো ঘষা দিতে পারতাম। কিন্তু সে জেনে শুনেই ঘষা দিছে, জেনে শুনে এগুলো করছে। এখন সে কেন এত মানে দুধের দোয়া তুলসী পাতা সাবত্রী সাজতেছে বুঝলাম না। এই তো তাদের তো ইন্টেনশন, না হলে নর্মালি তো আমিও ছিলাম, কই আমরা তো ওর মতো এরকম ঘষা মাজা দি নাই, মানে কি বলবো, মানে ও যা করছে আসলে মুখে প্রকাশ করার মতো না, তাহলে তখন তো আমরাও তো দিতে পারতাম। তো জানতো যে ঘষা মাজা দিলে হয়তো উপরে উঠা যায়, এটাই, এবং ভালো ভালো খদ্দার পাওয়া যায়, ভালো ভালো, এইটাই।
হ্যাঁ, এখন
না হলে কেন এমন করবে?
এখন মনে করা সে বলে আমি নাকি অশ্লীলতা সরাইতে, হিরো আলম অশ্লীলতা সরাইতে আছে, হিরো আলম খাদের বাজে বাজে মন্তব্য করছে, হিরো আলম বাজে মন্তব্য প্রস্তাব দিতে। তুমি তাহলে শুরু করলে এত বাজে লোকের নিয়ে, হ্যাঁ
সুযোগটা তো সেই দিচ্ছে, সুযোগ দিলে পুরুষ মানুষ সদ্ব্যবহার করবে। আমি যদি মধুর ইয়ে খুলে রাখি পুরুষ মানুষ এমনিতেই আসবে। চান্সটা আমি দিচ্ছি, আমি মেয়ে মানুষ, আমি তো খারাপ, আমি খারাপ আগে, আমি পরে আরেকজনকে খারাপ বলবো, আমি তো ঠিক নাই। আমি নিজেকে আগে দেখবো যে আমি কেমন, তারপর আমি অন্যের দোষ দিব। এরপরেই আসছে পুরুষ মানুষের দোষ, কারণ সে তাকে আমরা হিরো আলমকে আমরা, আমি না ওই ভাইয়া সহ আমরা প্রচুর বুঝেছি, বুঝেছি কিনা বলেন, যে ভাই আপনি আপনারে খুব কর দিবে, আপনি ওই আসছে ভাইরাল হওয়ার ধান্দা, ও ঘষা দিচ্ছে মানে ও জানে এখানে ঘষলেই ভাইরাল, ঘষলেই ভাইরাল, এই জন্য এই সুযোগটা কাজে লাগাইছে।
বুঝেছেন যে সোয়ামনি একদিন তাহলে যে পোল্ট্রি নেবে।
তখনই আমি আলম ভাইকে এই কথা আমরা বলছিলাম, কিন্তু আমাদের কথা শুনে নাই, এখন উনি বুঝতেছে। তো নেক্সট ডে আপনি আজকে বলে দিবেন যে নেক্সট ডে কোনো মেয়ে আসলে প্লিজ এই ধরনের, কারণ আপনারও দুটা মেয়ে বাচ্চা আছে, সুতরাং মেয়ে আছে আপনার ঘরে, মেয়ে সন্তান, তাদের বিয়ে দিতে হবে। এগুলো এই অশ্লীলতা আসলে আমিও খুব মানে আমিও চাই, এই যে কিছুদিন আমি কিন্তু আপনার এখানে আসতেছি না, আমিও খুব ফেড আপ হয়ে গেছি সিরিয়াসলি, যে আমি আর আসলে আলম ভাইয়ের এখানে আমাকে ফোন দিতেছে অনেক ইয়ে থেকে, বাসা থেকে, ফ্যামিলি থেকে, যে আর মানে আলমের সাথে কোনো রকমের কোনো কাজের দরকার নেই। এই জন্য আমি আপনাকে বলছি আলম ভাই এগুলো বাদ দেন, কাজ কাজের মধ্যে নিয়ে যাবেন। আর এই যে মেয়েরা আসবে ঘষা দিতে, জাস্ট এই জুতাটা খুলে দিবেন একটা বাড়ি, কারণ ওদের ওরা ওরা আসতেছে ওদের মানে আপনাকে জাস্ট ইউজ করার জন্য, এটাই আমার।
একদম রাইট বলছেন এই কথাটা।